আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। আমাদের ব্রাজিলের ম্যাচ কিন্তু আর বেশি দিন নাই, অক্টোবরের দশ তারিখে এবং চোদ্দ তারিখে ম্যাচ। অর্থাৎ এই যে দুটা ম্যাচের জন্য আমরা কিন্তু যে পরিকল্পনা করতেছি, কারণ এশিয়া ট্যুরটা আমাদের জন্য খুবই স্পেশাল। কোরিয়া এবং জাপানের সাথে দুটা ম্যাচ যদি আমরা ফ্যান্টাস্টিক ভাবে কমফোর্টলি জিততে পারি, তাহলে কিন্তু আমাদের নেক্সট ট্যুর হচ্ছে আমাদের আফ্রিকার সাথে। এখন আমার কথা হচ্ছে যে এই মুহূর্ত পর্যন্ত ব্রাজিলের কখনো দল ঘোষণা করা হয়েছে আর ইনজুরিতে পড়ে নাই এমন ঘটনা নাই। এটা আপনার হচ্ছে গিনেস রেকর্ড বুকে লেখা থাকবে যে ব্রাজিলের দল ঘোষণা করা হবে আর প্লেয়াররা ইনজুরিতে পড়বে, এটা মাস্ট অবভিয়াস হয়ে আসতেছে। আমরা গতকালকে দেখছি যে রাফিনিয়া অলরেডি রুল আউট হয়ে গেছে এবং সেই সাথে রুল আউট হয়েছে হচ্ছে মার্কিনিওস। এখন ব্রাজিলের যে নেক্সট দুটা ম্যাচ কোরিয়া এবং জাপান, এমনিতেও নেইমার জুনিয়র আমাদের দলে নাই, তার সাথে আমাদের টিমটা লাস্ট ম্যাচটা বলিভিয়ার সাথে হারছে। সবকিছু মিলাই যদি দেখি তাহলে মার্কিনিওস এবং রাফিনার মিসিংটা আমাদের জন্য একটা বিগ মিসিং। তাহলে নেক্সট দুটা ম্যাচে রাফিনা এবং মার্কিনিওসের জায়গাটা রিপ্লেসমেন্ট কারা করবে না, এইটা নিয়ে একটু ডিসকাস করবো এবং আসলে তারা যাদেরকে রিপ্লেস করা হবে তারা আসলে কতটা পারফরমেন্স করতে পারে রাফিনা এবং মার্কিনিওসের মধ্যে। ফার্স্ট অফ অল আমি মার্কিনিওসের কথা বলি। দেখেন, মার্কিনিওসের একটা রেস্ট দরকার ছিল, এটা আমি ব্যক্তিগতভাবে বলি, যথেষ্ট ভালো ফর্মে আছে মার্কিনিওস, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। তবে মার্কিনিওসের একটা রেস্ট দরকার ছিল। কেন দরকার ছিল দেখেন, ব্রাজিলের সেন্টার ব্যাকে মার্কিনিওস থাকবে এটা নিশ্চিত, তবে নতুন যারা আছে তাদেরকে একটু সুযোগ দেওয়া দরকার এবং তার সাথে গ্যাব্রিয়েল মাগালেস এবং মিলিতাওয়ের একটা জুটি আমি কিন্তু খুব দেখতে চাই, সে একটা জুটি দেখার অপেক্ষা। সাথে ব্রেমার ইনজুরি থেকে ব্যাক করছে, তারও ব্রাজিল দলে ফেরার একটা সম্ভাবনা। তারপর হচ্ছে লুকাস বেরালদো রয়েছে। সো অনেকগুলো প্লেয়ার আছে রাডারে, কিন্তু মার্কিনিওসের জন্য আসলে সুযোগ পাচ্ছে না এবং তাদেরকে কিন্তু সুযোগ করে দেওয়ার একটা চমৎকার সুযোগটা হচ্ছে এই মার্কিনিওসের ইনজুরিটা। তো আমার কাছে মনে হয় না যে মার্কিনিওসের এই ইনজুরিতে খুব একটা সমস্যা হবে, আমি মনে করি না যে সমস্যা হবে, আমি মনে করি কোনো সমস্যা হবে না। তবে ফ্যাক্ট হচ্ছে রাফিনার ইনজুরিটা। রাফিনা বার্সেলোনাতেও খেলতে পারতেছে না, অ্যাট the same time সামনে ব্রাজিলের ম্যাচগুলোতে খেলতে পারতেছে না। এখন সমস্যার জায়গা হচ্ছে রাফিনার জায়গা রিপ্লেসমেন্ট কি আসবে। এই জন্য আমরা দেখছি যে আজকে সকালবেলা একটা পোস্ট আমি করছি, আপনারা জানেন যে আজকে আজকে রাত্রে অত ভোরে কিন্তু কোতিনোর একটা ম্যাচ আছে ক্রুজেইরোর সাথে, এবং এই ম্যাচটা রদ্রিগো ক্যাতানো এবং ব্রাজিলের কোচিং স্টাফ সবাই মিলে দেখবে। কারণ কি, কোতিনো যে ফর্মে আছে তাকে ব্রাজিল দলে ফেরানো যায় কিনা, যদি ফেরানো যায় তাহলে আমার কাছে মনে হয় রাফিনার একটা রিপ্লেসমেন্ট অন্তত আমরা পেয়ে যেতে পারবো। এবং কোতিনো যদি দলে ফিরে, কারণ কোতিনো একটা মানে বিরাট একটা প্লেয়ার আমাদের, কোনো সন্দেহ নাই, তবে তার রিসেন্টলি বয়স, পারফরমেন্স কোনো কিছু পক্ষে ছিল না।
বার্সেলোনাতে আসার পর থেকে তার ক্যারিয়ারটা একদম মানে বাঁশমারা হয়ে গেছে। তো এই মুহূর্তে আমরা ভাস্কো দা গামাতে দেখছি একটা ভালো মানে রেভলিউশন নিয়ে আসছে তার পারফরমেন্সে। তো তার পারফরমেন্স যদি আসলে সন্তোষজনক হয়, তাহলে আমরা হয়তোবা কোরিয়া জাপান ট্যুরে একটা মানে অ্যাসাইনমেন্ট কিন্তু আমরা দেখতে পারি কার্লো আনচেলত্তি, সেটা হচ্ছে এই কৌতিনিও। এখন যদি কৌতিনিও সুযোগ পায় তাহলে তার সাথে হয়তোবা ম্যাথুস কুনিয়াকে আমরা দেখতে পাই। তবে ম্যাথুস কুনিয়া ম্যানচেস্টার ইউনাইটেডে আসার পর থেকে তার ফর্ম ওই আগে তো ফর্ম আমি দেখতেছি না, প্লাস ইনজুরি একটা সমস্যা। ম্যাথুস কুনিয়া এই যে ম্যানিউতে আসছে, এটা কুফা ক্লাব, এখানে এসে কতদূর কি করতে পারে সেটা যায় না। তবে কুনহা সুযোগ পেতেও পারে, তবে কৌতিনহো সম্ভাবনা অনেক বেশি। এবং সেই সাথে আরেকটা জিনিস, সেটা হচ্ছে সাভিনহো এবং আন্তনির কিন্তু সুযোগ থাকবে ইস্তেবার সাথে সুযোগ পাওয়া রাইট উইঙ্গে। তো এই জায়গাটা রাফিনার ইনজুরিটা বিগ মিস্টেক হইলেও আমি মনে করি যে এই জায়গাটা নতুনদের অথবা আন্তনি এবং হচ্ছে সাভিনহোদের প্রমাণ করার সুযোগ আছে। এই সুযোগটা তারা পাচ্ছে কোরিয়া জাপানের সাথে, সাথে আমরা হয়তো বা কোতিনোকেও ব্রাজিল দলে ব্যাক দেখতে পারতেছি। সো এই দুটো বড় মিস্টেক হইলেও আমার কাছে মনে হয় যে রাফিনার রিপ্লেসমেন্ট হিসাবে কোতিনো সুযোগ পেতে পারে এবং সেখানটাতে রাইট উইংয়ে আন্তনি ঢুকে যেতে পারে এবং মার্কিনোসের জায়গায় বেরালদো অথবা আর ব্রেমার ঢুকতে পারে। সো এই জিনিসটা আমার কাছে ভালোই লাগতেছে। দুটা প্লেয়ারের রেস্ট দরকারও ছিল এবং দুটা প্লেয়ার রিপ্লেসমেন্ট হিসেবে কাউকে খেলানোর দরকার ছিল অন্তত প্রস্তুতি হিসেবে। এই যে ইনজুরিতে পড়ছে, যদি বিশ্বকাপের আগে ইনজুরিতে পড়ে, সো এই যে রিপ্লেসমেন্টটা কার্লো ইজিলি রেডি করে ফেলতে পারবে। সো আমার কাছে মনে হয় দুটা ইনজুরি, তাদের একটা রেস্ট, লম্বা রেস্ট। রাফিনা দীর্ঘদিন যাবৎ খেলে যাচ্ছে, কোনো রেস্ট ছিল না। মার্কিনোসের সেম অবস্থা, তাদের একটা রেস্ট দরকার ছিল, যদিও মিস্টেক, বাট এই রেস্টটা আমার মনে হয় দরকার ছিল, যেটা ব্রাজিল এবং বার্সেলোনা দুটার জন্যই আসলে মঙ্গল। সো এটুকুই হচ্ছে আমার আলোচনা। আমার আলোচনার সাথে আপনি আসলে কতটা একমত পোষণ করতেছেন বা আমার আলোচনাটা আপনি পছন্দ করছেন কিনা সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করতে পারেন। এবং যদি আমার ভিডিও ভালো লেগে থাকে, রেগুলারলি যদি আমার ভিডিও দেখে থাকেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে পারেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিও ভালো লাগে একটা শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।